দেখো হাত বাড়িয়ে দিচ্ছে, পেয়ারা নেবে। গাড়ি, ও গাড়ি নিয়ে তারপরে গাড়ি মানে ওই লোকটাকে যেতেই দেবে না গাড়ি না নিয়ে। তা আমি আর সোনা চলে যাবো বাড়ি একা একা। তো এই যে মা তো এসছে পাপার জন্য। I am তো অবাক, মানে I am তো অবাক। সে গরম গরম খেতে পেয়েছি না, খেয়েছি, সত্যি অপূর্ব লেগেছে, তাই না? Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে আমাদের সকালে ট্রেনের টিকিট, আর এখন বেজে গেছে 6টা, একদম এক্স্যাক্ট 6টা 58 বাজে। তো আমাদের 7টা 5-এ ট্রেন আর কি, 7টা 5-এ না রিয়া? হ্যাঁ, 7টা 5-এ আমাদের ট্রেন। তো আমরা এইমাত্র স্টেশনে এসে পৌঁছলাম। তো মা যাচ্ছে, মাকে নিয়ে যাচ্ছে রিয়া। পাপাকে নিয়ে সামলাতে পারে না, ও জানোই তো কি দুষ্টু হয়েছে, তাই জন্য যাচ্ছে মা কয়দিনের জন্য। তো যাই হোক চলো, এই তো বেরিয়ে পড়েছি আমরা দুগ্গা দুগ্গা করে। তো বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি অনেকক্ষণ আগে। এখন এই কটা বাজে এখন, কাটোয়া পার হয়ে গেছি আমরা, কিন্তু ভিডিও করা হয়নি। ট্রেনে উঠে যে যার মতো সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, যে তোমাদের সঙ্গে যে শেয়ার করবো যে ট্রেনে উঠেছি, মানে সেগুলো আর কিছুই করা হয়নি। তো যাই হোক, ঘুম থেকে উঠে একটু ফিরে ফিরে পাচ্ছি। দেখো হাত বাড়িয়ে দিচ্ছে, পেয়ারা নেবে, দেখা যাচ্ছে ভিডিওতে। তো এই যে এখন শশা খাচ্ছি আমি, আমি কিছুই খাইনি এখনো পর্যন্ত। সোনা মালদা স্টেশনে প্যাটিস খেয়েছে, তারপরে সবাই মানে চিপস, তারপরে ওই যে, আর আমি আর সোনা এখানে বসেছি, আর মা রিয়া ওইখানে বসেছে। তো পাপাকে আমি এই মাত্র নিয়ে আসলাম, চিল্লাচ্ছিল। মা ঝালমুড়ি খাচ্ছে, রিয়া ঝালমুড়ি খাচ্ছে, আমার খেতে ইচ্ছে করছে না, এই জন্য শশা নিলাম। আর আমরা তো চাউমিন বানিয়ে নিয়ে এসেছি, সেগুলো খাওয়া হয়নি এখনো, খাবো পরে। চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে সোনা চাউমিন খাচ্ছে, চাউমিন বের করে নিলাম। সোনার মুখ চোখের অবস্থা দেখো। আসলে কি বলতো, সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে না, কালকে রাতে অনেকটা রাত করে শোয়া হয়েছে, আবার সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে, সবারই চোখ মুখের অবস্থা খুবই খারাপ। ওই দেখো, দেখতে পাচ্ছ, ওই যে বসে বসে কার্টুন দেখছে আরেকজন। তান তান দেখ পাপা, দেখ পাপা, দেখ দেখ দেখ, কে ওইটা, কে ওইটা, কে? এখন কার্টুন দেখায় ব্যস্ত, এখন আর ওদিক ঘুরবে না।
আর দেখো আমরা সোয়েটার ফোয়েটার সব খুলে দিয়েছি, এত গরম লাগছে না, যেই কাটোয়া পার হলাম। আজকে এই ট্রেনটা রোজ কিন্তু বর্ধমান হয়ে যায়, মানে রামপুরহাট বর্ধমান হয়ে যায়, কিন্তু আজকে ফারাক্কা জায়গায় পুরো চেঞ্জ হয়ে গেছে, কাটোয়া নবদ্বীপ হয়ে যাচ্ছে। তো কাটোয়া যেই পার হলাম, ওরে গরম, সবার মানে সবাই আমরা আর কি সোয়েটার ফোয়েটার সব খুলে দিয়েছি। আর এই যে আমি একটা চিট বাদাম কিনলাম, চিট বাদামটা খাচ্ছি, এটা আমার ভালো লাগে খেতে। হয়ে গেছে তানকে নিয়ে সোনা এখানে এসছে, আর এখান দিয়ে একটা লোক যাচ্ছে, সেই গাড়ি, তারপর আরো অনেক রকমের থাকে না যেগুলো, ওই হচ্ছে গিয়ে লাইটার, সেফটি পিন। ও সেই লোকটা ওইখান থেকে আসছে, ওইখান থেকে ও দেখেছে গাড়ি, ওরে বাবা লোকটাকে টেনে ধরেছে এরকম করে গাড়ি গাড়ি, ও গাড়ি নিয়ে তারপরে গাড়ি মানে ওই লোকটাকে যেতেই দেবে না গাড়ি না নিয়ে। তারপরে দেখো ও হ্যাঁ এই যে এক ব্যাগ দেখো গাড়ি নিয়েছে। আর এখন এই গাড়িটা ওর হাত থেকে ছাড়ানোই যাবে না। আর সোনা আবার এটা নিল ভাইয়ের, মানে ও সুযোগের সদ্ব্যবহারটা করে নিল, ভাইকে কিনে দিয়েছি তো ওকে তো এখন দিতেই হবে কিছু।
এটা যদি এটা কিনে দিতই না, ভাইকে কিনে দিলে তাই।
তো এই দেখবে ওর হাত থেকে এটা গাড়ি নেওয়াই যাবে না। দাও এটা, দাও আমাকে, দাও, দেখেছো, দাও, দেখেছো, ওর হাত থেকে গাড়ি নেওয়াই যাবে না। তো রিয়া এখন ঘুমাচ্ছে, রিয়া তো ঘুমায়নি একটু, আমিও ভালোই ঘুমিয়েছি। মা ঘুমিয়েছে কিনা দেখিনি, ঘুমিয়েছে।
এই দেখো বান্ডাল ঢুকছে।
আর আমাদের ট্রেন এখন ব্যান্ডেল ঢুকছে, এখন 1:30 বাজে। আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ওই কটা বাজবে, কটা বাজে, 3টে 3:30 বেজে যাবে, মানে একেবারে বাড়ি ঢুকতে ঢুকতে।
তিনটে তিনটে
তো যাই হোক বন্ধুরা আমরা নেমে পড়েছি।
এই তো।
তো বন্ধুরা আমরা নেমে পড়েছি স্টেশনে। তো এখন হচ্ছে যে যার গন্তব্যে, মা চলে যাবে ওদের সাথে, আর আমি আর সোনা চলে যাবো বাড়ি একা একা। তো এই যে মা তো এসছে পাপার জন্য, দেখ পাপা, দেখ পাপা, টাটা টাটা টাটা। ও এখন পাগল হয়ে গেছে, ওর মা গেছে গাড়ির কাছে, ওর মা ই করলো, গাড়ি করলো,
ওই দে টাটা।
টাটা করে দাও, করে দাও, করে দাও,
করে দাও দাদাকে, করে দাও।
আয় আয় একটু কোলায়, আয় একটু কোলায়, আমি দিই, আয়। টাটা বাবা, টাটা টাটা টাটা। হ্যাঁ দেখি,
গাড়ি গাড়ি করে দিচ্ছে।
হ্যাঁ
কি বলে গাড়ি করে দিচ্ছে? কোনটা আমাদের?
ওই ওইটা, হ্যাঁ বাবা অনেক ভারী।
এটা
ওই দেখো দেখো দেখো, টাটা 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 করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। ও এখন গাড়ি দেখায় ব্যস্ত। তো সোনা দিতে যাচ্ছে। এই যে আমাদের এই দুটো ব্যাগ, আমাদের বেশি ব্যাগ নেই, এই দুটো বেশি ব্যাগ নেই। এটা তো হালকা, কিন্তু ওইটা ভীষণ ভারী, ওর মধ্যে অনেক কিছু রয়েছে। তো ওইটা নেওয়ায় সোনা বায়না করছে, তো দেখি কি করে যায় না যায়। চলো, আমাদের এখান থেকে একটুখানি জানো তো বাসে। তো চলো সোনা আসুক, তারপর দেখি। আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে স্নান দান করে নিয়েছি। আজকে গাড়িটা এমন ঝোলান ঝুলিয়েছে না কি বলবো, মানে বাসটা মানে উঠেছি।
ভাতগুলো ঝরঝরে হয়েছে গো।
হ্যাঁ বাবা তো ভাত ঝরঝরে ভাতই বানায়। তো এই যে দেখো, আমার সত্যি কথা ভাগ্য খুলে গেছে না কি বলবো, 2024 আসার আগে আমার ভাগ্যটা খুলে গেছে বন্ধুরা।
এইবার দেখি।
জীবনে মানে আমি গুনে গুনে বোধহয় ও আমাকে রান্না মানে ও রান্না করে খাইয়েছে, তো গুনে গুনে তার মধ্যে এই যে দেখবে কোথাও থেকে এসে মানে বাপের বাড়ি থেকে বিশেষ করে এসে যদি মনে রান্না করে খেতে হয়, সেই যে কি কষ্ট হয় সেটা তোমাদের বলে বোঝানো, মানে যাদের দূরে বাপের বাড়ি তারাই জানবে একমাত্র। তো এসে দেখি ও রান্না করে রেখেছে আমাদের জন্য এই যে গরম ভাত, আর এখানে দেখো ঝিকঝ্যাক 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 ঝিকঝ্যাক, দেখো কালারটা দেখো শুধু জাস্ট ডিমের ঝোলে, মানে ওয়াও থেকে ওয়াও হয়েছে ডিমের ঝোল করে রেখেছে। দেখো নতুন আলু দিয়ে ডিমের ঝোল, সত্যি গো মানে I am তো অবাক, মানে I am তো অবাক, বুঝতে পেরেছো?
I am তো
I am অবাক।
বলে I am তো অবাক।
হ্যাঁ মানে তোমরাও অবাক হয়ে যাবে জিনিসগুলো দেখলে। আমি কোনো বার এসে দেখি না এরকম মানে গোছানো থাকে কিছু, বা ও রান্না করে রেখেছে। তুমি এই ঘরের বিছানাটা একটু দেখা বাবা, শুধু জাস্ট
এগুলো বেশি করছো না।
এই ঘরের বিছানাটা দেখেছো? বলো আমি অবাক হব না কেন? মানে আমার ভিডিও যারা যারা দেখছে তারাও অবাক হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো চলো এখন আর জ্ঞান মারার সময় নেই, অ্যাকচুয়ালি জ্ঞান না, সিরিয়াস যেটা কথা সেটাই। তো সত্যি কথা ও ডিমের ঝোল রান্না করে রেখেছে আমাদের জন্য। তো এখন ভাত খাবো। আর ভাতটা একটু আগেই নামিয়েছে মনে হয়, মানে আমরা মনে হয় বাসে উঠেছি তখন ভাত বসিয়েছো না? তো গরম ভাত, একদম গরম ভাত আর হচ্ছে গরম ডিমের ঝোল, উফ কি যে শান্তি। চলো সারাদিন ভাত খাইনি, আর জানোই তো ভাত ছাড়া আমি থাকতে পারি না একদমই। তো সোনাও এখন, সোনারও লোলা পড়ছে, লোলা লাল পড়ছে, লালা পড়ছে। ওর বাবা ডিমের ঝোল করেছে এত সুন্দর বাবা। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে বসেছিলাম, এখন ঘুম পেয়ে যাচ্ছে। তো ওই জন্য এই যে ব্যাগটা একটু খালি করবো। ব্যাগ খালি করবো বলতে এই যে মানে কি বলতো, এই যে যেগুলো যেগুলো নিয়ে এসেছি বাড়ি থেকে দিয়েছে, তো সেগুলোই একটু বের করে রাখবো, আর কিছুই না। কি ওই যে কি দিয়েছে বলো তো, হাবিজাবি, এই হাবিজাবি বলতে এই শাক সবজি এইগুলোই, মানে বুঝতেই পারছো মানে গ্রামের টাটকা জিনিস, একেবারে জমির থেকে তোলা টাটকা। এই যে ছোট আলু এনেছি কতগুলো, এই কটা তো বাবা পরে সকালে এনে দিয়েছে, কালকে এনে দিয়েছিল। কি কি আছে এর মধ্যে কে জানে। ও চালের গুঁড়ো, তারপরে হচ্ছে কি বলে কলাইয়ের ডাল বড়ি দেওয়ার জন্য। আর এই যে এর মধ্যে দেখো, এগুলো বের করে না রাখলে না ইয়ে হয়ে যাবে। এর মধ্যে ছোট আলু রয়েছে, আর হচ্ছে গিয়ে কি বলে বেগুন রয়েছে। আমাদের ওই মালদার হচ্ছে মানে বিখ্যাত বেগুন, না এটা মানে মালদা ঠিক না, তো কি যেন জায়গাটা, মানে ওদিককার বিখ্যাত বেগুন, সেই বড় বড় সাদা সাদা বেগুন। তো এই যে এখানে একটা ফুলকপি, তারপরে ছোট আলু, এইগুলোই। আর এই যে এখানে মূলো, বড় বড় গাছের মূলো। তো এগুলো বের করে না রাখলে, হ্যাঁ
মা, ইলিশের বাড়ি চাঁদপুরকে বলা হয়? ইলিশের বাড়ি চাঁদপুরকে বলা হয়?
যাই না বাবা, তো এগুলো ফ্রিজে না ঢুকিয়ে রাখলে না নষ্ট হয়ে যাবে, যেহেতু ক্যারি ব্যাগে বাঁধা রয়েছে, এমনিতেই ঘেমে গেছে ক্যারি ব্যাগগুলো। তো যাই হোক, এগুলো গুছিয়ে রেখে আর কি, তারপরে খাবে নাকি না কি করবে কে জানে ওরা। তো যাই হোক চলো এগুলো ফ্রিজে রাখি আস্তে আস্তে করে। দেখো রান্নাঘরে এসে রান্নাঘর সব বের করে, মানে ব্যাগের থেকে সব বের টের করে রান্নাঘরে এসে রান্নাঘর পরিষ্কার করে নিলাম। এমনিতে পরিষ্কার ছিল রান্নাঘর, নোংরা হয়নি, কারণ আজকেই তো রান্না করেছে, আর আগে একদিন দুদিন না সেদ্ধ ভাত ভাজা ডিম ভাজা এগুলোই করেছে, তো রান্নাঘর পরিষ্কারই ছিল। তো এই যে এগুলো আজকেরই বাসন সব, এই যে বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। আর কালকে যেহেতু শনিবার, ওই জন্য ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, একটা কাজ এগিয়ে থাকবে। কালকে সকালে ঘর মুছতে হবে, জামা কাপড় রয়েছে সেগুলো কাছাকাছি করতে হবে। তো আর এইখানে দেখো কি যেন ভাত তরকারি কেউ খেলো না জানো তো, সোনাও খেলো না, সোনার বাবাও খেলো না। কালকে আবার শনিবার, দেখো ডিমের ঝোল ভাত সবই ধরাই রয়েছে। তো যাই হোক, এখন আর কিচ্ছু করার ক্ষমতা আমার নেই, এখন যাবো শুতে। বিছানা করে দিয়েছি সোনাকে, সোনার শরীরটা ভালো লাগছে না, সোনার নাকি আমাশা হয়ে গেছে বলছে। এদিকে পাতলা পটি হয়, আবার এদিকে আমাশা হয়, কি যে হয় ওর বুঝেই পায় না। তো আমি শোবো এখন। আর এই যে চন্দনবাবু দেখো কতদিন দেখো না আমার বরটাকে, অনেকদিন দেখে না।
আমাকে দেখেনি, ছবিও দেখে, ছবির অফিসে দেখছে না।
হ্যালো করো, হাই হ্যালো করো। তো আজকে আমাকে রান্না করে খাইয়েছে। আর সত্যি কথা তোমাদের বলতেই ভুলে গেছি, সোনার কাছে শোনো ডিমের ঝোলটা এত টেস্ট হয়েছে, সত্যি কথা আমিও বোধহয় এত কাল ধরে রান্না করছি এত টেস্টি ডিমের ঝোল হয়নি, জানি না।
এটা শুরু হয়ে গেল।
কেননা হয়তো ওই যে সারাদিন ভাত খাইনি না, এসে গরম গরম খেতে পেয়েছি না, খেয়েছি, সত্যি
বাবা রে বাবা,
মেন কথাটা বলে দিয়েছে, মেন কথাটা বলে দিয়েছে।
অপূর্ব লেগেছে, তাই না? হ্যাঁ, সারাদিন ভাত খাইনি, অপূর্ব লেগেছে খেতে। তো যাই হোক বন্ধুরা চলো এখন
তাহলে আমার খাওয়াটা খুব ভালো ছিল না, রাত না খাওয়ার জন্য ভালো লেগেছে।
দেখেছো আবার ঠাডা কথা বলে। তো যাই হোক বন্ধুরা চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বেশি বেশি করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 3টের সময়। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:30, এখনই শুয়ে পড়বো, কারণ হচ্ছে এসে আর একটুখানিও ঘুমাইনি, কারণ ও তখন যদি ঘুমাতাম তাহলে এখন উঠতাম আর সারা রাত জেগে থাকতাম। তো যাই হোক চলো, টাটা, গুড নাইট।